চুলাটা কিন্তু আপনারা দেড়শো কেজি লোড দিতে পারবেন। এছাড়াও একটা প্রেস করলে কিন্তু যে সাইড থেকে হিট হবে, অনেক সময় দেখা যায় কাচ্চি বিরিয়ানি দম দিতে হয়, ছোট যে কোনো ধরনের পট কিন্তু আপনি ইউজ করতে পারবেন এখান থেকে কিন্তু ছোট করে। এখানে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলটা কিন্তু আপনারা তিনভাবে ইউজ করতে পারবেন। এখন দেখা যায় আপনার যদি বড় পাত্র বসেন তখন কিন্তু এই যে বড় সার্কেলটা আপনি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বেস্ট কোয়ালিটি দুটো চুলা দেখাবো আজকে আপনাদেরকে, ইলেকট্রিক চুলা, যেটা হচ্ছে ইনফ্রারেড কুকার। আপনারা এটার মধ্যে সব ধরনের পাত্র দিয়ে কিন্তু রান্না করতে পারবেন, অর্থাৎ লোহা, তামা, কাঁসা, পিতল যে কোনো ধরনের মেটেরিয়ালস দিয়ে কিন্তু আপনি এটাতে রান্না করতে পারবেন। মাটির পাত্র বসেও কিন্তু রান্না করতে পারবেন। স্পেশালি এই চুলাগুলো দেখানোর অর্থ হচ্ছে আপনারা যে চুলাটা পাচ্ছেন এটা কিন্তু টোটালি ফোর এম এম গ্লাসের পেয়ে যাচ্ছেন। তো একটা হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার পেয়ে যাচ্ছেন। ইনফ্রারেড কুকারে সব ধরনের পাত্র রান্না করতে পারবেন। আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে inductioncooker. অর্থাৎ আমরা অনেকেই আছি যে ইনফ্রারেড কুকার ইউজ করতে ভয় পাই, মানে হিট হয় যেটা, আর inductioncookerটা হচ্ছে হিট হবে না, শুধু স্টিলের পাত্র দিলে স্টিলের পাত্র কিন্তু গরম হবে, আর স্টিলের পাত্র গরমের সাহায্যে কিন্তু আপনার রান্নাটা করতে পারবেন। তো দুইটা চুলাই কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু সম্পূর্ণ টাচ প্যানেলের মাধ্যমে, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে অন অফ করতে পারবেন। সো আমি এই চুলাটা আপনাকে দেখিয়ে দিব। ইনফ্রারেড যে কুকারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিচের বডিটা কিন্তু স্টেনলেস স্টিলে পেয়ে যাচ্ছেন, মেটালের বডি হবে এবং সাইডেও কিন্তু আপনার মেটালের বডি পেয়ে যাবেন, ফোর এম এম গ্লাসের হবে। আপনারা যদি টেকসই চান, মানে দীর্ঘমেয়াদী ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই চুলাগুলোর বিকল্প নেই, কারণ এটা কিন্তু মিয়াকোর সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির চুলা বাজারে চলে আসছে। আমি আপনাদেরকে একটু ওয়েটটা দেখিয়ে দিব। আমি যদি ওয়েটটা দেখি, এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এই চুলাটা কিন্তু আপনারা দেড়শো কেজি লোড দিতে পারবেন। এই যে দেখেন আমার মতো একজন মানুষ কিন্তু এখানে দাঁড়িয়েছে, পঁচাশি কেজি ওয়েট আমার। তো এখানে কিন্তু আপনারা দেড়শো কেজি লোড দিতে পারবেন টোটালি, কোনো প্রকারে কোনো সমস্যা হবে না। সবচেয়ে হেভি কোয়ালিটির চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো এই চুলাটা কিন্তু আপনারা এখানে যে ভলিউমটা আছে সাইডে ভলিউমের মাধ্যমে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এছাড়াও আমি একটু অন করে দেখিয়ে দেবো আপনাদেরকে। ফাংশনে প্রেস করলাম, অন করার পরে কিন্তু ফাংশনে প্রেস করতে হবে। ফাংশনে প্রেস করলে এই যে দেখেন একটু খেয়াল করে, এখানে কিন্তু আপনার টেম্পারেচার প্লাস পাশাপাশি ওয়াটটাও শো করবে। এছাড়াও এখান থেকে কিন্তু আপনারা টাচ করে কমাতে বাড়াতে পারবেন, মিনিমাম ম্যাক্সিমাম করে কিন্তু ইউজ করতে পারবেন। একটু খেয়াল করে দেখেন এখানে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন এই সার্কেলটা কিন্তু আপনারা তিনভাবে ইউজ করতে পারবেন। এখন দেখা যায় আপনার যদি বড় পাত্র বসান তখন কিন্তু এই যে বড় সার্কেলটা আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও একটা প্রেস করলে কিন্তু যে সাইড থেকে হিট হবে, অনেক সময় দেখা যায় কাচ্চি বিরিয়ানি দম দিতে হয় বা সাইডের থেকে যে খাবারগুলো গরম করার প্রয়োজন হয় বা সাইড থেকে হিটের প্রয়োজন, তখন কিন্তু আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। এছাড়া আরেকবার প্রেস করলে কিন্তু এখান থেকে জাস্ট ছোট যে পাত্রগুলো থাকে, মগ বা ছোট বাটি, ছোট যে কোনো ধরনের পট কিন্তু আপনি ইউজ করতে পারবেন এখান থেকে কিন্তু ছোট করে। সো এটা ছাড়াও কিন্তু আপনি যেখান থেকে স্লাইড করে ইউজ করতে পারবেন, কমিয়ে বার ইউজ করতে পারবেন। এই যে দেখেন স্লাইড করলে কিন্তু কমবে বাড়বে, আবার চাইলে কিন্তু এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো দুইভাবে কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে। এছাড়াও আপনারা যে কোনো ধরনের খাবারই রান্না করেন, এখন দেখা যায় আমরা টাইম সেট করে দিলে এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, টাইম হয়ে গেলে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, একবারে মাইক্রোওভেনের মতো সিস্টেম। তো এখানে কিন্তু আপনারা সব ধরনের অপশনে পেয়ে যাচ্ছেন। এই গ্লাসটা কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাসের হবে। এছাড়াও মার্বেলের একটা শেপ পাবেন আপনারা, এখানে মার্বেলের ডিজাইন করছে। আর পাশাপাশি যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে inductioncooker পেয়ে যাচ্ছেন। তো inductioncooker এখানেও কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে টাচ করে ইউজ করতে পারবেন। এটা আপনার ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আপনার চাইলে এখান থেকে বাড়িয়ে কম ইউজ করতে পারবেন, টাইমার সেট করতে পারবেন।
এটাও আপনারা ফোর এম এম গ্লাসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইডে কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে। তো এই প্রোডাক্টগুলো আমরা কয়েলের ক্ষেত্রে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা inductioncooker. এই চুলাটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি চার হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছি। বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু আপনি এই চুলাটা সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি চার হাজার টাকায় দিয়ে দিচ্ছি। সো এই চুলাগুলো সংগ্রহ করতে চাইলে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।